ফুলকপি আর আলু আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। রুই মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে নুন হলুদ মিশিয়ে মাখিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাছটাকে মেখে আমি ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছগুলোকে। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। বাদ বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা, আদা আর পাঁচটা রসুন কুচি নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ভালো করে বেটে নেব। তেলের মধ্যে আমি কালো জিরে এক চামচ দিয়ে দিলাম, এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তেলের মধ্যে আমি আদা, রসুন, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। জল দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। এবার আমি এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। মাছগুলো দিয়ে এবার আমি আবার ভালো করে কষিয়ে নেব। মাছগুলো দিয়ে আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সামান্য জল দেব। এবার আমি এর মধ্যে ফুলকপি ভাজাগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এর মধ্যে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। ফুলকপি আলু দিয়ে রুই মাছের রেসিপিটি আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন।